দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
জবাই করে ওজন দিয়ে টাকা নিয়ে আসো।
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। সব হচ্ছে স্থানীয় কাস্টমার, আজকে স্থানীয় কাস্টমারে ভর্তি। আর এখানে দেখছি একটি গরু বিক্রি হয়ে গেছে। এটা কত বেচলেন ভাই?
হ্যাঁ,
কত বেচলেন? হ্যাঁ,
যা বেচছি বেচছি 85 85 85
না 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 না, কম বেচছেন, সত্যি কথা কন।
76
76, 1,76,000। ওজন কতটুকু হবে?
6.5 মণ
6.5 মন, 1,76,000
76। যা বেচছি ওদের খরচ টরচ দিয়ে 76
পড়বে না? আচ্ছা, কটা আনছিলেন আজকে?
চারটা
চারটা, তার মধ্যে একটাই বেচাইছেন?
একটা বেচেছি।
আচ্ছা, কাস্টমার তো প্রচুর।
কাস্টমারের অভাব নাই, গরুর দাম নাই,
হ্যাঁ, অভাব নাই, গরুরও দাম নাই।
দাম নাই।
এটা কি চলছে নাকি?
হ্যাঁ, দাম চলতেছে। আমাদের নিজের বাড়ি, ওইটা এটাও গ্রামের লোক নিছে, এটাও গ্রামের লোক।
কার সঙ্গে? হ্যাঁ, গ্রামের লোক।
হ্যাঁ,
তাই মানে কি এগুলো কি ভাগা করে খাওয়ার জন্য ভাই? জি জি, ভাগা ভাগা, ঈদে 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 বাড়ির লোক তো।
একবার বাড়ির লোক।
কত বাড়ির লোকরা তো আপনি এমনি দিয়ে দিতে পারেন না ভাই, এটা আবার দামাদামি কি আছে? বলবেন যে ভাই 1.5 লাখ, 1.5 লাখ বলছেন। কি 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 ভাই, যে উনাদের কথা তো উনারা বলবে।
হ্যাঁ,
আপনি চাইছেন কত?
আমি 70 নিবর কাছে যা, 70
হ্যাঁ, 70। এখনো 20,000 টাকার গ্যাপ।
এরকমই হবে না।
তো কতটুকু ওজন আইডিয়া করতেছেন আপনি? কতটুকু
লাইভ ওয়েট হচ্ছে 465 কেজি।
লাইফ ওয়েট আছে? 465 কেজি, বুঝে নিবে।
দশটা বুঝে নিবে এখন। গরু খাওয়াতে 1 কেজি গোস্ত বিক্রি করতে আসনি, গরু বিক্রি করতে আইছি।
হ্যাঁ, 465 কেজি লাইফ ওয়েট আছে। ওই পাশে যান। 465 কেজি। কয় দাঁত? চার দাঁত নাকি দুই দাঁত? আচ্ছা, গেল এটা একটা। আর কই এখানে? ওইটার থেকে তো এটার টাইট বেশি মনে হয়,
টাইট বেশি, বাট ওটা মাংস বেশি আছে।
মাংস বেশি আছে ওটার।
দুই দাঁত না? দুই দাঁত।
ভাই
এটা কতটুকু ওজন আছে?
এটা 410,
410 কেজি। আচ্ছা আচ্ছা, 410। আর এটা
এটা আছে 495 কেজি আছে।
495।
395।
সেই সেই ওটাই বলছে।
আপনি একজাক্টলি
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, এটা এটা এটা
আপনার আপনি আমি বলতে মুখে ভুল করছি, ভুল করতে পারেন, মানুষ মাত্রই ভুল, ভুল ভুল হয়ে গেছে মুখ দিয়ে, হ্যাঁ স্যার হয়ে গেছে।
হ্যাঁ ভুল হয়, ভুল হয়। হ্যাঁ আচ্ছা
বাট আপনি যে এটাকে সঙ্গে সঙ্গে যে মানে ইয়া করলেন, রিমান্ড দিলেন, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক মহোদয়, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে 395। কত চাওয়া এটা? এই দুটো চাওয়া কত?
এটা চাইছিলাম 1,85,000, হ্যাঁ 55-60 পর্যন্ত দাম দেয়।
1,85,000। 55-60 পর্যন্ত দাম দেয়। আর এটা
আর এটা চাইছিলাম 1,65,000, 50 পর্যন্ত দাম দিচ্ছে।
65। কিন্তু ওইটার ওজন বেশি, এটার ওজন কম।
কম আছে, কম না, এইগুলো টাইট গরু, এটা দেশি, আর এ হলো সাইয়াল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কুরবানির জন্য এগুলো বাঁধে না, এগুলো এখন সবাই মিলে কিনে তো সবাই কয় দেশি কিনবো, দেশিতে ইয়া হয়, কেন এর চামড়াটা
হ্যাঁ হ্যাঁ
হলো পাতলা, হ্যাঁ এরও চামড়া পাতলা,
আচ্ছা। না না, আমি তো ওজনের দিক দিয়ে বলতেছি, ওজন তো ওইটার বেশি।
হ্যাঁ বেশি না,
বেশি না, সমান, এটার বেশি, কিন্তু এটার লাইভ ওয়েট কম তো,
এটা বেশি। লাইফ ওয়েট 300, ইয়া সরি এটা হলো 410 আর এটা 347, ভুল বলছি আমি, এখন মনে নাই আমার।
95। হ্যাঁ আচ্ছা, 347, তখন বলছিলেন 395।
কত আসলো রে?
কত বেচলো এটা? কত বেচলো? হ্যাঁ কত বেচলো? হ্যাঁ
35।
35। কয় মন হবে রে ভাই?
ভালো হচ্ছে তো,
ভালো বেচছে না?
4.5 মণ হবে,
হ্যাঁ
4.5 মণ পার হবে,
4.5 মন পার হবে। তাহলে কত করে পড়লো ভাই?
4.5 মণ পার হবেই না বলতেছি না।
হ্যাঁ হবেই না, তাহলে মন পড়লো 30,000 টাকা মন,
3 30 4 30 কত হয়? 120, ওই 130,000 টাকার উপরে কইছে,
120 হচ্ছে না?
ওই 30-এ পড়বে, 4.5 মণ হলে 30-এ পড়বে।
30-এ পড়বে। তার মানে আজকে কি যারা ভাগা, মানে এখন যাদের কাস্টমার দেখছি আমরা সব ভাগা না, সেই কারণে কি দামটা বেশি?
হ্যাঁ সব ভাগা, সব ভাগা, বাইরের কোনো কাস্টমার নেই, দাম বেশি, ভাগা
যে যেভাবে পারে।
যে যেভাবে নিচ্ছে, কোনো বাপ মাও নাই তো,
আচ্ছা আচ্ছা, যে যেভাবে পছন্দ করে সে সেভাবে নিচ্ছে।
সেভাবে নিবে। হ্যাঁ
এই অ্যাকচুয়াল খবরটা কি আসলে? অ্যাকচুয়াল আমরা তো এখন
ভাই শোনেন, অ্যাকচুয়াল খবর বলতে অ্যাকচুয়াল কোনো খবর নাই এই গরুর জগতে।
আচ্ছা,
কাস্টমার বেশি, দাম বেশি, কাস্টমার নাই, দাম নাই।
হুম হুম,
কিন্তু অ্যাকচুয়ালি যে খবরটা সেটা হলো বাইরের কোনো কাস্টমার নেই।
আচ্ছা, বাইরের কাস্টমার থাকলে তাহলে একটু বোঝা যেত।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, এটা তো বাজার না, এটা ধরো সে একজন আমার নিয়ে চলে যাচ্ছে, এটা বাজার না।
হ্যাঁ, না, হ্যাঁ, আচ্ছা, আবার কাস্টমার লাগছে আপনার গরুটাতে, দেখি
কাস্টমার তো অভাব নাই, খালি কাস্টমার লাগতেই আছে,
লাগতেই আছে।
কাস্টমার লাগতেই আছে।
কোথায় গেল কাস্টমার?
যাক, যে যেখানে যায় যাক।
যাক, যে যেখানে যাক। তো এইটা হ্যাঁ,
তবে এবার মাংসের দাম খুব বেশি হবে না,
বেশি হবে না।
না ওই 750, 700, 750 এভাবেই পড়বে, পাতলা পড়বে। এগুলো গরু তো পালে লাভ নাই তো, গরু তৈরি করে লাভ নাই তো। এক একটা গরুর পিছনে 7-8 হাজার টাকা করে মাসে খরচ হয়েছে। ও গরুটা কিনে আসলো 42-43 হাজার টাকা, যদি মুসলমান হয় থাকি।
হ্যাঁ হ্যাঁ
গরুটা 2 মাস হয়েছে, 2 মাসে 12, 6, 13 দুগুণে 26,000 টাকা, ইয়া 7 দুগুণে 14,000 খরচ টরচ সহ।
হ্যাঁ,
42 আর 14 কত, 42 আর হলো 14 কত হয়?
56 56।
হ্যাঁ, 56। গরুটার দাম দিচ্ছে 65-66। গরু পুষে লাভ কি?
তাও তো হচ্ছে, তো লাভ তো হচ্ছে ভাই, 10-11 হাজার।
লাভ হচ্ছে, বাট
মামা আসো আসো মামা, নাও নাও মামা, বাইক না যেখানে আপদ নাই সেখানে।
মুই তো কয় দিছ না, পরে আসিস, এখনো 15 না, আরো 20,000 টাকা লাগবে এখন।
বাড়ি নিয়ে গেলে লস। দিবাই আর দিবা, এ দিবা,
না না, কিনা কত মিষ্টি হলে গরু 2 মাসে পালছে, কত টাকা খরচ হয়ে যাবে? না প্রায় না।
বুড়াবে না,
10জন শুনবি, কাস্টমারও
কাস্টমারের অভাব নেই। দর্শক দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো, মাংসের গরুগুলো আসলে কিনছে, চতুর্দিকে হচ্ছে ভাগা কাস্টমার। ওই যে মামা মামা মামা, হ্যাঁ লাইক করবো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই,
ও মামা, গরু তো ওই দামের নয়, আমি কাস্টমার সমস্যা, আপনি আমি বিক্রেতা, আপনি ক্রেতা। হ্যাঁ হ্যাঁ,
ঠোকারে ঠোকারে,
তাহলে কাস্টমার ওদিক মরে 40 দিয়ে আসলো, ওটা 35 না 36।
হ্যাঁ 36। আচ্ছা যাই হোক,
হ্যাঁ, তাহলে এক মন গোস্ত বেশি আর কম আছে।
তো যাই হোক,
টিপ কই বাবু, তুমি নিজে ভাত পায় না?
টিপ। আচ্ছা নাম্বারটা বলে দেন,
হ্যাঁ বলেন।
নাম্বারটা বলেন।
01711052416।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে মাংসের গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।